হ্যাঁ, এখন একটা প্রশ্ন করবেন যে আজকের হুজুরদের ভিতরে আগের হুজুরদের ভিতরে তো পার্থক্য আছে। পুরান জমানার যাদের নাম শুনি উনাদের ভিতরে আজকের ভিতরে পার্থক্য আছে। আমিও মানি পার্থক্য আছে, ঠিক না? কি আজকে তো পিওর পাওয়া যায় না, যায়? হ্যাঁ, কি খাদ্যদ্রব্য সব পিওর? পিওর তালাশ করতে হলে কি করতে হয়? মনে হয় সূর্যের আলো যথেষ্ট হয় না, এক একটা হাড়ি কেন লোগে রাখতে হয়, ঠিক না? তাইলেও খুঁজা পাইবেন কিনা সন্দেহ আছে, ঠিক না? কি খাওয়া দাওয়া সব ছেড়ে দিছেন না রোজা রাখেন বারো মাস? খান না, খান না, খান, ওটা খাইয়েই তো বেঁচে আছেন, ঠিক না? তো এইখানে তো এই প্রশ্ন উঠান না যে পিওর যখন পাওয়া যায় না তো খাওয়া দাওয়া সব বাদ। কি আমি তো মাঝে মাঝে বলি, এই যুবকরা সারাদিন নেটে যা দেখে, যদি আল্লাহ সাত্তারি না করতেন, লুকোচুরি না খেলতেন, সমাজের মাঝে যদি জানায়া দিতেন, তো আমার মনে হয় না কোনো মেয়ের বাপ এদের কাছে মেয়ে দিতে রাজি হইত। আর আমাদের সমাজের যুবতীরা যা দেখে নেটের ভিতরে, স্কুল কলেজে যাওয়া আসার সময় যা করে, যদি আল্লাহ সাত্তারি না করতেন তাহলে আমার মনে হয় না যে বাবায় আসক্ত কোনো ছেলেও এদেরকে বিয়ে করতে রাজি হইত। বাবায় আসক্ত বোঝো? হুম, কেননা যে বাবা খায় ও চায় একটা ভালো মেয়ে। এখন ভালো আনবো কোত্থেকা? একটু আগেই শুনতেছিলাম গাড়িতে বসতে বসতে, কয় তুমি যদি চাও যে একটা ভালো মেয়ে চাই, আমার স্ত্রী যেন এরকম ভালো হয় যে সর্বদিকে ভালো, তো আল্লাহওয়ালা বুদ্ধি দিতেছিল, তাইলে তুমি সারা জীবন বিয়ে ছাড়া থাকলেই ভালো, বিয়ে ছাড়া থাকলেই। আর কোন মেয়ে যদি চায় যে আমার স্বামী এরকম দুধের দোয়া হোক যে একটা কালো চুলের দাগও এর ভিতরে না থাকুক, তো উনি পরামর্শ দিতেছিলেন তাইলে তোমার উচিত সারা জীবন বিয়ে না বসলেই ভালো হয়। বুঝাইতে পারি নাই? তো আল্লাহ পাওয়ার মাধ্যম হইলেন মুহাম্মাদুর, কিন্তু প্রশ্ন চলে আসলো, উনি তো চিরঞ্জীব না, তো দ্বিতীয় আল্লাহ পাওয়ার মাধ্যম হইল ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি ওলামায়ে কেরাম। কিন্তু যদি প্রশ্ন উঠান যে আগের হুজুর এখন হুজুর বহুত পার্থক্য, এই জন্যই বললাম পিউর তো পাওয়া যায় না, তারপরও তো খায়া বাঁচতে হয়, ঠিক না? সত্য তো? হ্যাঁ, তো এখন যেগুলো আছে এগুলার পিছনেই আপনি চলতে থাকেন, কিয়ামতের দিন বলারও একটা সুযোগ হবে যে আল্লাহ আমাদের সময় ওনারাই ছিল, আর কেউ ছিল না, বিদায় ওনাদের পিছিয়েই চলছি। কবর থেকে উঠায় কোত্থেকে আনবো? বা ইমাম মেহদি আলাইহিস সালামের জামানায় যেগুলো আসবে ওইগুলাকে রুহের জগৎ থেকে টাইনা কি করে নামাবো? বিদায় যেগুলা ছিল আমাদের সময় ওইগুলার পিছেই চলছি। আর রব্বে কাবার কসম, ডুবন্ত সূর্যের সময় বলতেছি, আপনি যদি এদের পিছনেই চলেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহকে পাওয়া যাবেন। এদের পিছেই চলার আপনার হুকুম, এটা দেখার হুকুম না আপনার, এটা দেখার হুকুম না যেটা আজকে আমাদের জাতি আমাদের উপরে আঙ্গুল উঠায় প্রশ্ন করে। এটা এর দায়িত্ব ছিল না, এর দায়িত্ব ছিল এর পিছনে চলতে থাকো, এর পিছনে চলতে থাকো। এই জন্য কথা কিন্তু শেষ, সীমান্তে চলে আসছি, আজান হয়ে যাবে, আজানের পরে কথা হবে। সমস্ত ওলামায়ে কেরাম মাগরিবের পর থেকে আসা শুরু করবে, আমি তো অবেলায় চলে আসলাম। মোট কথা এটা, আমি যদি চাই যে আমার জীবনে শূন্যতা না থাক, এখানেও না ওখানেও না, তাইলে রব্বে কাবার কসম, আল্লাহকে সঙ্গে নেওয়া ব্যতীত আমার জীবনের শূন্যতা কোনোদিন দূর হবে না, না। যেমন জন্মলগ্নে যে শূন্যতা নিয়ে আমি অস্তিত্ব নিছি, আল্লাহ ব্যতীত যেরকম এটা দূর করার দুনিয়ার কোনো সিস্টেম নাই, তদ্রূপ আজকেও আল্লাহ পাওয়া ব্যতীত এই দুনিয়ার শূন্যতা ওই দুনিয়ার শূন্যতা দূর করার কোনো রাস্তা নেই। আর আল্লাহকে পাওয়ার জন্য মুহাম্মাদুর।